আম দেখে কি মনে হচ্ছে আমি বাজারে এসেছি? হ্যাঁ, বাজারে এসেছি। পুরো ভিডিওটা জানতে হলে দেখতে হবে। এখন বিকাল 4:30 আর আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি দেশের বাড়িতে যাব বলে। তো চলো যাওয়া যাক। প্রথমে আমি ট্রেনে উঠলাম, এত পরিমাণে ভিড় দেখলাম না, ভাবলাম যে আপনাদেরকে একটু শেয়ার করি। ভিড়টা দেখুন, আমি একটা ট্রেন ছেড়ে দিয়েছি এই এতটা ভিড়ের জন্য, তাও আমাকে এরকমভাবে যেতে হচ্ছে। খুব কিছু করার নেই, যেতেই হবে, আর ট্রেন ছাড়া উপায় নেই, কারণ আর 1 ঘন্টা আমাদের ট্রেনে জার্নি করতে হবে। তো 1 ঘন্টা পর আমি স্টেশনে নেমে গেলাম। আমাদের স্টেশনে নেমে গিয়ে ভাবলাম না এখন একটু ফলের দোকানে যেতে হবে, যেহেতু বাড়িতে যাচ্ছি ফল টল নিতে হবে। তো ফলের দোকানে গেলাম। দেখুন ফল দেখে তো অনেকটাই লোভ এসে যাচ্ছে, তো কিছু করার নেই, টাকাটা যত ফলটাও ঠিক ততটাই নিতে হবে। তো একজনকে বললাম ফল, এই ফল, এই আমটা কত? তো সে আমাকে কোনো পাত্তা দিল না। এই ছেলেটি খুবই খারাপ কাজ করেছে। তারপরে ফের আবার অন্য একজনের কাছে গেলাম। তো দাম, লিচুর দাম শুনে অনেকটা ভয় পেয়ে গেছিলাম, না ভাবলাম না এখন নেব না। তো ঘুরে ফিরে আবার আর একজনের কাছে গেলাম। এখানে গিয়ে দেখলাম যে না, দাম ঠিক আছে কিন্তু আম ঠিক নেই। তো আমটা আমার ঠিকঠাক নিতে হবে। তো আমি বাড়ি থেকে আম নেব, তো এখান থেকে নেব না। ফের আবার আরেকজনের কাছে ঘুরে ঘুরে গেলাম। দেখুন একটা কিছু কেনার জন্য তো ঘুরতেই হবে। তো এই দাদাটার কাছ থেকে আম নিলাম। হ্যাঁ, আমটা ভালো ছিল আর দামটাও অনেক কম ছিল। এখন তো অনেকটা আমের দাম কমে গিয়েছে হামেশাই। তো আম ছাড়া এখন আর বাজারে কিছু নেই সেরকম বলতে গেলে। তারপরে ভাবলাম না আরও একটা কিছু নিতে হবে, আম তো নিলাম। এবারে এত খাবার দেখেছি না, ভাবলাম না কিনি কিনি, অনেক কিছু দেখলাম ভালো লাগলো না, ভাবলাম না লাস্টে দুটো কেক নিয়ে নিলাম। তো কেক নিয়ে চলে আসলাম। তো গাড়িতে দেখালাম না, কারণ 1 ঘন্টা অটোতে লেগে গিয়েছে আমার বাড়িতে আসতে। তো এটা ঈদের দিন হলো ফুটেজ। আর তারপরে অনেক মজা করলাম এই পুচকেটার সাথে। কেমন লাগছে একটু দেখে কমেন্ট করে বলবে। আর ও তো অনেকটা খুশি, কারণ ওর সাথে আমি বক বক করছিলাম বলে তাই। তারপরে সকালবেলা ভাবলাম না একটু শর্ট ভিডিও করি। তো শর্ট ভিডিও করতে গিয়ে দেখলাম না আমাদের গাছে খেজুর রেখেছে। অ্যাকচুয়ালি আমাদের না, আমার বড়াব্বাদের গাছে খেজুর রেখেছে আমার জন্য, যে না আসবে তো থাক। তো ভাবলাম না, হাত বাড়িয়ে যখন পারা যাচ্ছে অনেকটা, তো পারলাম। এই এরকম খেজুর পাড়তে খুবই ভালো লাগে, কারণ ছোটোবেলায় এরকম পারতাম, প্রচুর খেজুর পারতাম এরকমই। তো এটা অনেক সাবধানে পারতে হয়, কারণ হাতে কাঁটা ফুটে গেলে ব্যথা তুমিই পাবে, আর কেউ পাবে না। তো আস্তে আস্তে করে এরকমই এভাবে খেজুর পারলাম অনেকক্ষণ ধরে, যতটা সম্ভব ততটাই পেরে নিয়েছি। আর খেজুরগুলো সব মধ্যে এই পুকুরের পানির মধ্যে পড়ে যাচ্ছে। এখানে খেজুরটা পেরেছি এতটা, আর এখানে ভিডিওটা শেষ করছি। Thank you for watching.